কৃষ্ণ। তাহলে মানে দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বরের হচ্ছে। তারপরে মহামুনি বাল্মীকি কী করলেন, আপনারা কিন্তু পরপর অবশ্যই এই ভিডিও মানে দেখার চেষ্টা করবেন বা শোনার চেষ্টা করবেন, অবশ্যই পুণ্য সঞ্চয় আপনাদের হবে। তাই পরপর আগের ভিডিওতে আমি বলেছি যে রামায়ণ মহাভারত যারা এই যে সিরিয়াল করেছেন তাদের মতো করে কিন্তু তারা করেছেন, একদম পুরো থরলিভাবে আপনার গ্রন্থ থেকে কিন্তু তারা বলে বলে কিন্তু দেয়নি, তারা অভিনয় করেছেন। ওই অভিনয় যেরকম দেখবেন আর এমনি আপনারা বাড়িতে যে ক্যালেন্ডার দেখবেন একই। তাই শাস্ত্র ওটাই বলছে, ক্যালেন্ডারও যেরকম আর ওই আপনারা টিভিতে যে দেখছেন যারা অভিনয় করে বেড়াচ্ছে তারা কোটি কোটি টাকা নিয়ে তারা অভিনয় করেছেন। তাই কিন্তু অবশ্যই আপনারা মানে বৈষ্ণবের মুখে গ্রন্থের যে মানে কথাগুলো ব্রহ্মবাক্য আত্মকল্যাণের উদ্দেশ্যে আপনারা শ্রবণ করবেন। তাই শ্রবণ করলে অবশ্যই আপনাদের পুণ্য সঞ্চয় হবে। তো কি বললেন, মহর্ষি বাল্মীকির 24,000 শ্লোক সমন্বিত রামায়ণ মহাকাব্য রচনা করে লব এবং কুশকে তা শেখান এবং মুনিদের সভায় শ্রীরামচন্দ্র রাজসভায় সেই রামায়ণ গান করে লব ও কুশ প্রশংসা প্রাপ্ত হওয়ার কাব্যের যথারম্ভ রূপেই সেই স্বর্গে তার বর্ণনা। এবং রামায়ণ যেগুলো সব রচনা করেছেন, এবার উনি মনে মনে চিন্তা করেছিলেন যে আমি কাকে কার মাধ্যমে এই রামায়ণ মানে প্রচার করব। তখন ওই লব কুশকে দেখে মনে মনে তার একটা শান্তি হলো যে আমি লব কুশের দ্বারাই এই জগতে আমি রামায়ণ মানে প্রচার করব। তখন এই প্রত্যেকটা রামের চরিত্র কথা এবং সব কিছুই তাকে মানে রামায়ণ গানের মাধ্যমে তাকে শেখালেন লবকুশকে, সেটাই লবকুশের দ্বারাই প্রচার করেছিলেন। বলছি শ্রীরামচন্দ্র রাজ্য লাভ করার পর তার জীবন চরিত ভগবান মহর্ষি বাল্মীকি মনোরম অর্থযুক্ত সুন্দর পদ বিনাশে রচনা করলেন। তাহলে রামচন্দ্র রাজা হওয়ার পরে পদবিনাশে সেগুলো সব রচনা করলেন। বলছে এই কাব্য মহর্ষি 24,000 শ্লোক, 500 সর্গ এবং 6টি কাণ্ড, 500 সর্গ মানে ছন্দ আর কি, এক একটা শ্লোক বিশেষ শ্লোক বিশেষ এরকম করে 500 আর 6টি কাণ্ড, এটা 6টি কাণ্ড। উত্তরকাণ্ড সহ মোট 7 কাণ্ড, এই 7 কাণ্ড রামায়ণ বলা হয়। উত্তরকাণ্ড সহ মোট নিয়ে 7 কাণ্ড, সেজন্য 7 কাণ্ড রচনা করলেন। 24,000 শ্লোক সমন্বিত 500 স্বর্গে সপ্তকাণ্ড রামায়ণ রচিত হয়েছিল, সেই জন্য সপ্তকাণ্ড রামায়ণ বলা হয়।
প্রজ্ঞ মহর্ষি বাল্মীকি শ্রীরামচন্দ্রের ভবিষ্যৎ কর্মধারণ সহ উত্তরকাণ্ডের সমন্বিত এই মহাকাব্য রচনা করে চিন্তা করতে লাগলেন। তখন ওইসবগুলো সব লিখেও চিন্তা করতে লাগলেন বাল্মীকি মুনি। এমন কে আছে যে এই কাব্য জনসমাজে প্রচার করতে সমর্থ? মনে মনে চিন্তা করছেন, ধ্যান করছেন যে আমি তো এত মানে কাব্য রচনা করলাম, সেটা জনসমক্ষে কে প্রচার করবে, চিন্তা করছেন। তো মহর্ষি বাল্মীকি আশ্রমবাসী কুশ ও লব ভ্রাতৃদ্বয়কে প্রত্যাখ্যান করলেন। রাজকুমার ধর্মজ্ঞ, কীর্তিমান, মেধাবী, শুদ্ধ, সুসম্পূর্ণ জ্ঞান ও বেদে পারঙ্গত দেখে তাদের দুজনকে বেদ প্রচারক উপযুক্ত বিবেচন করে গ্রহণ করলেন। প্রথমে যেহেতু রাজকুমার সেজন্য এরা পারবে না, এসবগুলো প্রত্যাখ্যান করেছিলেন। তারপরে ওদের যে বেদ পাঠ, ওদের যে মানে জ্ঞান, সব দেখে মুগ্ধ হয়ে গেলেন কে? বাল্মীকি মুনি। তখন মানে ওদেরকেই গ্রহণ করলেন যে এদের দ্বারাই আমি রামায়ণ প্রচার করব। বলছে রামায়ণ প্রচারের ধৃতব্রত মহর্ষি বাল্মীকি সীতার মহৎচরিত্র অবলম্বনে সমগ্র রামায়ণ মহাকাব্য, যার অপর নাম বলছে, অপর আবার না রামায়ণ, এই যে মানে মহাকাব্যের নাম আছে, রামায়ণের অপর নাম হচ্ছে পুলস্ত্যবধ বা রাবণবধ। মানে এটা মানে বলছে আর কি, অপর নাম পৌলস্ত্যবধ বা রাবণবধ রচনা করলেন এবং কুশ ও লবকে শিক্ষা দান করলেন। লবকে আর কুশকে এই বাল্মীকি মুনি যা যা লিখেছেন, যা যা মানে রচনা করেছেন সব শিক্ষাদান করলেন। সুখপাঠ্য এবং মাধুর্য মণ্ডিত ত্রিলাপযুক্ত সপ্তজাতি ও সুর লয় সমন্বিত এবং শৃঙ্গারাদি রসযুক্ত এই কাব্য কুশ ও লব গানে করতে লাগলেন। সব রকম মানে গান, রাগ সব রকম শিখালেন, শিখিয়ে লব আর কুশ এগুলো আস্তে আস্তে গাইতে শুরু করলেন। কুশ ও লব ভ্রাতৃদ্বয় সঙ্গীত শাস্ত্রের নিপুণ, সঙ্গীতের স্থান মূর্ছতন, তত্ত্বজ্ঞান, মধুর কণ্ঠস্বর সম্পূর্ণ এবং গন্ধর্বের ন্যায় রূপবান। বল দেখতেও গন্ধর্বরা যেরকম সেরকম রূপবান।
কুশ ও লব ভ্রাতৃদ্বয় রূপবান এবং শুভ লক্ষণ যুক্ত, মধুর স্বর আলাপকারী এবং জলবিম্ব থেকে উত্থিত জলবিম্ব তারা যেন শ্রীরামের দেহ থেকে জাত শ্রীরামেরই দুটি প্রতিবিম্ব। বলছে মনে মনে হচ্ছে রামের মতোই দেখতে, রামের থেকেই দু ফোঁটা পড়ে তারা প্রতিবিম্ব হয়েছেন, সেটাও মানে শেখালেন বাল্মীকি মুনি। অনিন্দ্য সুন্দর তত্ত্বজ্ঞানী রাজপুত্রদ্বয় সেই ধর্মীয় উত্তম আখ্যান কাব্যটি সম্পূর্ণ কণ্ঠস্থ করে ঋষি দ্বিজ এবং সাধুদের সভায় মহর্ষির শিক্ষা অনুরূপ সমবেত চিত্তে গান করিতে লাগলেন। বলছে ওই পুরো কাব্যটা দু ভাই মিলে কণ্ঠস্থ করলেন, একদম পুরো সব মুখস্থ করে নিলেন। তারপরে ওই মহর্ষি কী করলেন, প্রথমে এই মুনির সভায় ওই মুনিদের ওখানে এগুলো মানে ওই কীর্তন করতে শুরু করলেন। একদিন সমবেত আত্মজ্ঞানী ঋষিদের সভায় মহানীয় চরিত্র সৌভাগ্যবান সর্বসুলক্ষণযুক্ত সেই ভ্রাতৃদ্বয় উপস্থিত হয়ে এই মহাকাব্যটি গান করলেন। একটা অনেক মুনি ঋষি ছিলেন, সেখানে গিয়ে এই ভ্রাতৃদ্বয় দু ভাই মিলে ওই মহাকাব্যের ওই গান করতে শুরু করলেন। তা শুনে পরমপ্রীত সেই ধার্মিক মুনিগণ বিস্মিত হয়ে বাপস্পকুল লোচনের তাদের দুজনকে সাধু সাধু বাদ দিতে শুরু করলেন। আহ, গানের বিশেষত শ্লোকগুলি কি মাধুর্য! বলছে গান তো এত সুন্দর, শ্লোকগুলি কি মাধুর্য। এই বলে ঋষিরা প্রশংসনীয় গায়কদ্বয় কুশ ও লবকে প্রশংসা করতে লাগলেন। খুব খুব প্রশংসা করলেন এই মুনি ঋষিরা। আহ, দুই ভাই মুনিদের সভায় প্রবেশ করে এক সঙ্গে স্বরসন্ধে মধুর ভাবময় মাধুর্যমণ্ডিত এমন গান গাইলেন যে তাতে সুদূর অতীতের ঘটনাকে প্রত্যক্ষ বলে মনে হলো। বলছে এইসব ঘটনা অতীত বহুদিন হয়ে গেছে, আমরা এমনি শুনেছি, কিন্তু এখন মনে হচ্ছে সদ্য যেন এই ঘটনা ঘটেছে। সেই মানে এরকম ওরা কীর্তন করলেন বা গান করলেন, আমাদের মনে হচ্ছে এখনই এই ঘটনা ঘটেছে। অত প্রশংসাপ্রাপ্য তপস্যার্জন প্রশংসীয় মহর্ষিগণ কর্তৃক এইভাবে প্রশংসিত হয়ে তারা দুজন কুশ ও লব হৃদয়ের দরদ ভরা অতি মধুর গান করলেন। মানে হৃদয় থেকে দরদ ভরা এই গান তাদেরকে শোনালেন।
কুশ ও লবের দরদ ভরা গান শুনে উৎফুল্ল মুনিরা তাদের সাধ্য অনুসারে দান করলেন। বলছে তাদের সাধ্য অনুসারে যে যা পারলেন ওই কুশ ও লবকে দান করলেন। তখন তো ওরকম ছিল না টাকা পয়সা বা ওইসব কিছু, মানে যার কাছে যা ছিল সেগুলো দান করলেন। কিছু পার্থিব উপহার ও অন্তরের আশীর্বাদ, সবাই কিন্তু অন্তরের আশীর্বাদ করছেন। কোনো মুনি উঠে এসে তাদের দুজনকে দান করলেন কলস, কেউ একটা কলস দিলেন, কেউ দিলেন বলকল, কেউ বা দিলেন কৃষ্ণজিন, কেউ বা যজ্ঞসূত্র, কোনো মুনি দিলেন কমণ্ডুল, কেউ দিলেন মৌজি, অপর এক মুনি দিলেন কুশাসন, মানে কেউ কুশ আসন, আবার একজন দিলেন কৌপিন, একজন খুশি হয়ে দিলেন কাষ্ঠ ছেদনের জন্য একটি কুঠার। মানে কাঠ, মানে আগে তো কাঠ কেটে রান্না করতে হতো, একজন কুড়োল দিলেন, কুড়োল সেটা কুঠার। একজন দিলেন কাঁসার বস্ত্র, কেউ বা দিলেন ঋষি বালকদের উপযুক্ত চির, একজন দিলেন জটা বন্ধনের জন্য রজ্জু, মানে এই যে আমাদের জটা হয়ে যায় তো, মানে মুনি ঋষিদের জটা হয়ে যায়, সে জটা বাঁধার জন্য রজ্জু মানে দড়ি। অপরজন দিলেন যজ্ঞ কাষ্ঠ বন্ধনের রজ্জু, মানে যজ্ঞের কাঠ কুড়িয়ে নিয়ে আসা হয়, সেই কাঠ বাঁধার জন্য একটা রজ্জু মানে দড়ি দিলেন কেউ। কেউ দিলেন যজ্ঞপাত্র, আবার কেউ দিলেন যথার্থ কাষ্ঠভার। একজন ঋষি দিলেন যজ্ঞ ডুমুর কাঠের আসন। একজন মহর্ষি স্বস্তিক বচন উচ্চারণ করলেন, আর এক ঋষি আশীর্বাদ করলেন আয়ুষ্মান হও বলে। এক একজন ঋষি এক এক রকম আশীর্বাদ মানে করলেন। সকলেই সত্যশ্রী ঋষি, সকলেই বালক দুজনকে বললেন, করলেন বরদান, সবাই বরদান করলেন। ঋষিদের উপহার ও বরদান দেখে বোঝা যায় প্রাচীন ভারত পার্থিব বিষয়ে অপেক্ষা মানসিক উৎকর্ষই লাভই ছিল সকলের কাম্য। এখনকার দেখবেন বড় বড় সব যারা গায়ক, যারা নাকি পাঠক, তারা কিন্তু কন্ট্যাক্ট করে আসে, আমার 1 লাখ টাকা চাই, কেউ কেউ বলে 5 লাখ টাকা চাই, এরকম মানে আমি রামায়ণ গান করতে যাব, আজকে 50,000 টাকা দিতে হবে, এরকম কন্ট্যাক্ট করে আসে। ওই মানে গান শুনে বা ওই রামায়ণ পাঠ বা ভাগবত পাঠ শুনে কোনো আত্মকল্যাণ হবে না। কেন? সওদা করে তারা আসছেন, সওদাতে কখনো আত্মকল্যাণ হয় না। আপনার হয়তো এখন দেহ কল্যাণ হবে, খুব আনন্দ পাচ্ছেন, ভালো ভালো গান করছেন, আহা ওই লোকটা তো দারুণ গান করছে, ওই লোকটা তো ভালো ভালো পাঠ করছে, তারা পয়সা খরচা করে করেছে, শিখেছে, তাই তারা এরকম করছে। আর তারা কিন্তু পয়সা নিয়ে করছে, পয়সার বিনিময়ে মানে কৃষ্ণ নাম বিক্রি হয় না, রাম নাম বিক্রি হয় না। তাই মানে যেগুলো গ্রন্থতে আছে সেগুলোই আত্মকল্যাণ যদি করতে হয় সেগুলোই শোনা দরকার। তাই তাদের পার্থিব বিষয়ের চাহিদাও ছিল সামান্য, তাদের সামান্য ছিল। কীর্তন করে যা দিল খুশি হয় সেটাই হচ্ছে শ্রেয়। কেন আপনি ধরুন ভাগবত পাঠ শুনছেন বা রামায়ণ পাঠ, গীতা পাঠ শুনছেন, যৎকিঞ্চিত আপনাকে দক্ষিণা অবশ্যই দেওয়া উচিত। কেন দক্ষিণা না দিলে কিন্তু আপনার কার্য সিদ্ধ হবে না। আপনি কাউকে পুজো করাচ্ছেন, সে ব্রাহ্মণকে যদি দক্ষিণা না দেন আপনার ওই পুজোর ফল কোনো প্রাপ্তি হবে না। কেন দক্ষিণা অবশ্যই দেওয়া দরকার। তো মহর্ষি কর্তৃক বর্ণিত এই আশ্চর্য কাহিনী পরবর্তী কবিদের কাব্য রচনা করার আশ্রয়। বলছে যে মহর্ষি যে কাব্যগুলো লব ও কুশের দ্বারা এই জগতে প্রচার করেছিলেন, পরবর্তীকালে এক একজন ওই যে কবিদের, যারা কবিগান লেখেন বা যারা কীর্তন লেখেন, তাদের কিন্তু অনেক সহায় আশ্রয় হয়েছেন তাদের। কেন ওখান থেকে ছন্দ নিয়ে তারা তাদের মতো করে তারা রচনা করেছেন। সঙ্গীত বিশেষজ্ঞ হে কুমারদ্বয়, সকলের স্তুতি সুখকর, আয়ুষবর্ধক ও সৌভাগ্যজনক এই গীত তোমরা দুজনে সমাপ্তি পর্যন্ত ক্রমানুসারে সুন্দর গান করেছ। মানে ওই দুই ভাইকে বলছেন ঋষিরা। অযোধ্যার গলিতে এবং রাজপথে সর্বত্র প্রশংসিত সেই গায়ক ভ্রাতৃদ্বয়কে ভরতাগ্রহ শ্রীরামচন্দ্র একদিন দেখতে পেলেন। বলছে ওই গলিতে গলিতে তারা ওই রামায়ণ গান করে করে বেড়াচ্ছেন। তখন একদিন রামচন্দ্র দেখতে পেলেন। শুক্র কর্মকারী শ্রীরাম সম্মানীয় ভ্রাতৃদ্বয় কুশ ও লবকে রাজপ্রাসাদে নিয়ে এসে সমাদরে করলেন। তখন ওই দুই ভাইকে নিয়ে রাজসভাতে নিয়ে আসলেন এবং সমাদর করলেন। পরে নিকটে উপবিষ্ট মন্ত্রীগণ এবং ভ্রাতৃদ্বয় সমন্বিত দিব্য স্বর্ণ সিংহাসনে সমাসীন হয়ে রাজা রামচন্দ্র রূপবান ও বিনয়ী ভ্রাতৃদ্বয়কে দেখিয়ে লক্ষ্মণ, শত্রুঘ্ন ও ভরতকে বলেন, এই দেবোপম ভ্রাতৃদ্বয়ের মুখে বিচিত্র পরবিন্যাস ও গম্ভীর অর্থযুক্ত মধুর আখ্যান তোমরা শ্রবণ করো। বলছে এই ভ্রাতৃদ্বয়ের মধুর আখ্যান এবং তাদের বদন দেখো এবং শ্রবণ করো। লক্ষ্মণ কিন্তু ওখানে বুঝতে পারছিলেন যে এরা কারা। কেন লক্ষ্মণ মা সীতাকে তো বনবাস দিয়ে এসেছিলেন, তখন মা সীতা তখন গর্ভবতী ছিলেন, লক্ষ্মণের কোনো ইচ্ছেই ছিল না মা সীতাকে দিয়ে আসার, কিন্তু দাদার আদেশ তাই মা সীতাকে বনবাসে দিয়ে এসেছিলেন। লক্ষ্মণের মনে মনে একটু কামনা মানে উদিত হয়েছেন যে মনে হচ্ছে এরা আমার প্রভুরই ছেলে, মানে এটা মনে মনে চিন্তা করছেন, কিন্তু প্রকাশ তো করতে পারছেন না ওখানে। তারা দুজনও নিজেদের স্বার্থ অনুসারে উচ্চ কণ্ঠে স্পষ্ট উচ্চারণের বিনয় স্বরের ন্যায় মধুর রাগে গভীর অর্থযুক্ত গান করতে লাগলেন। তখন যখন রাজা আদেশ দিলেন, তখন নিজের অনুসারে অর্থযুক্ত অবস্থায় স্পষ্ট করে গান করতে শুরু করলেন। শ্রবণ সুখকর সেই গান শ্রোত মণ্ডলীর শরীর মন হৃদয়কে আহ্লাদিত করিল। বলছি যারা শ্রোতাবৃন্দ ছিল তাদের মানে মন এবং মন হৃদয়কে আহ্লাদিত করলো, মানে এত তাদের ভালো লাগছে। শ্রীরামচন্দ্র ভাতৃগণকে বললেন, এই ঋষি বালকদ্বয় রাজ চক্রবর্তীর লক্ষণযুক্ত কুশীল সঙ্গীত শিল্পী হয়েও মহা তপস্বী। বলছে এত সুন্দর দেখতে এবং মানে এত রূপবান হয়েও মহাতপস্বী, তপস্বী বলে তাকে সম্বোধন করলেন। যেহেতু ওরা বনে থাকেন, ঋষি আশ্রয় ভেবেছে ঋষি পুত্রই রামচন্দ্র ভাবছেন। তাদের এই চরিত্র গাথা অভ্যুদয়কর মহাকাব্যকরণ বলে আমার মনে হচ্ছে। এই মহৎ ভাবযুক্ত চরিত্র গাথা তোমরা মনোযোগ যোগে সঙ্গে শ্রবণ করো। তোমরা মনোযোগ, এই যে মহাকাব্যের কথা মনোযোগ সহকারে তোমরা শ্রবণ করো। তখন শ্রীরামচন্দ্রর বাক্যে উদ্বুদ্ধ হয়ে তারা দুই ভাই মার সঙ্গীতের উচ্চারণ, সঙ্গীতের মানে আরও উচ্চ সঙ্গীতের বিধি অনুসারে গান করতে লাগলেন। সভায় উপবিষ্ট শ্রীরামচন্দ্র অভ্যুদিত হওয়ার আকাঙ্ক্ষায় ধীরে ধীরে সঙ্গীতের সুরে তন্ময় হয়ে গেলেন। সেই মানে সুরে আস্তে আস্তে তারা ভিতরে প্রবেশ করে তারা যেন মুগ্ধ হয়ে গেলেন। তাই এই কথা লব আর কুশ শ্রীরামের সভায় যখন গাইলেন তখন মানে অনেক উপহার রামচন্দ্র দিলেন। সে কথাগুলো পরে পরবর্তীকালে সব এই মহামুনি বাল্মীকি সব তার গ্রন্থে রচনা করেছেন এবং লিপিবদ্ধ করেছেন। এবং পরবর্তী ভিডিওতে আবার বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই পরপর আপনারা দেখতে থাকুন। এবং যতদিন না এই মানে সাতখণ্ড রামায়ণ মানে হবে ততদিন আমি একটা করে ভিডিও মানে করব। আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন, সবাই একটু দেখবেন, দেখলেই আমার ওটা আশীর্বাদ হবে যে আপনারা সবাই দেখছেন এবং শ্রবণ করছেন। তাই অবশ্যই মানে দেখলে আপনাদের পুণ্য সঞ্চয় হবে, অবশ্যই পুণ্য হবে। তাই আপনারা দেখবেন এবং আমাকে আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ।